ভালো মানের একটা চুলা দরকার, একদম অথেন্টিক, 10, 15, 20 বছরের ভিতরে চুলা চেঞ্জ করবে না। 100% গ্রানাইট চুলা নিতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ ক্রকারিজ ডিলার পয়েন্টে এবং অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। পিরামিড বার্নার আছে, ফেরারি বার্নার আছে, BMW burner আছে, আপনি এখানে সূর্যমুখী বার্নার আছে। আপনি এটা তাপমাত্রা ক্ষমতা হচ্ছে 380 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত গ্রহণ করছে। যেটা যে আগুনগুলো আসবে একদম থাকে থাকে কিন্তু আগুনগুলো আসবে। রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন 10 বছর। এর ভিতরে যদি আমি দাঁড়াই, একজন ছেলে কিন্তু দাঁড়ায় গেছে, এখন যদি আমিও যদি দাঁড়াই বসে আপনি এখানে, তারপরে কিন্তু সারাদিন যদি ফালো যদি পারি বস, বুঝছেন, সারাদিন যদি ফালো পড়ি বিন্দু মাত্র কিন্তু ভাঙবে না, ফাটবে না, কোনো কিছু হবে না।
হুম। আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে 100% গ্রানাইট।
কিচ্ছু হবে না।
প্রত্যেকটা যে এটা ঝিকটা দেখতে, ঝিকটার ওজন আছে 2.5 থেকে 3 কেজি আছে এখানে।
বার্নারটা তো বড়।
আর বার্নারটা ধরেন না, বার্নারটার ওজন আছে ভাই আপনার 2.25 কেজি ভাইয়া।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, ফেবারের নাকি 25 সালের একেবারে লেটেস্ট চুলা আসছে,
একদম আপডেট চুলা পেয়ে যাবেন বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে, একদম আপডেট।
একেবারে আপডেট।
আপনি আসছেন কোথায়? বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে
ভাই যেহেতু ডিলার পয়েন্টে আসছি তাহলে তো নিশ্চিত ডিসকাউন্টও পাবো।
100%। আজকে 10% না 15% না, যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে 25% ডিসকাউন্ট পাবেন, 25% ডিসকাউন্ট।
25
আবার কি যেন তেন ব্র্যান্ড নাই কিন্তু, একদম authentic product, Faber company, একদম ফেভার, 100%।
Faber, ফেভার কি ইটালির?
ফেভার নিয়ে যদি কথা বলি সারাদিনই শেষ হবে না।
আচ্ছা,
ফেভার হচ্ছে এমন একটা ব্র্যান্ড আপনি এখানে, যেটা হচ্ছে 100% গ্রানাইট,
মানে যা আছে সব একুরেট।
একদম অ্যাকুরেট। অনেকে চিন্তা করে যে ইন্ডোরে কাজ করছি বা ক্যাবিনেটে কাজ করছি আমরা, ঠিক আছে, একটা ভালো মানের একটা চুলা দরকার, একদম অথেন্টিক, 10, 15, 20 বছরের ভিতরে চুলা চেঞ্জ করবে না, একদম ক্যাবিনেট করে বসা দিবে।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
তাদেরকে বলবো 100% গ্রানাইট চুলা নিতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ ক্রকারিজ ডিলার পয়েন্টে এবং অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন ডিলার পয়েন্টে, একদম অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, একেবারে অথেন্টিক। কি কি মডেল আছে ভাই আজকে?
এখানে আছে আপনার যে অনেকগুলো মডেল আছে, 5টা মডেল কিন্তু আমরা নিয়ে আসছি 2025-এর।
হুম,
একটা হচ্ছে পিরামিড বার্নার আছে, ফেরারি বার্নার আছে, BMW burner আছে, আপনি এখানে সূর্যমুখী বার্নার আছে, আপনি এটা মানে সব ধরনের বার্নার কিন্তু আমার এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, নর্মাল অনেক চুলা কিন্তু অনেক চিকন থাকে, এটা তো অনেক মোটা দেখা যাচ্ছে।
এটা হচ্ছে 12 mm থিকনেস ভাইয়া, একদম 12 mm থিকনেস।
12 mm।
আর সবচেয়ে বড় যে সুবিধাটা হচ্ছে যে এটা 100% হচ্ছে গ্রানাইট, যেটা টেম্পারেচার হচ্ছে 3500 টেম্পারেচার দেওয়া, তার 3500।
আচ্ছা, 3500।
অনেকে চিন্তা করতে পারে, বলতে পারবে 3500 টেম্পারেচারটা কি?
হুম
টেম্পারেচারটা হচ্ছে যে আগুনের তাপমাত্রা, আগুনের তাপমাত্রাটা যত গ্রহণ করতে পারবে তার লং জিরো তত বেশি হবে।
হুম, বেশি হবে।
কারণ বাংলাদেশের আগুনের তাপমাত্রা হচ্ছে কত? 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা, যার ওয়েট নিবে আপনার 70 থেকে 80 কেজি পর্যন্ত ওয়েট নিবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে তাপমাত্রা ক্ষমতা হচ্ছে 380 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত গ্রহণ করতে পারবে, 380, যেটা হচ্ছে যে সরাসরি দেখা যাচ্ছে যে আপনার অগ্নিকাণ্ডের যে মানে লাভা থাকে, এরকম যে মানে পোক্ত থাকে, যেরকম হিট থাকে, হিট প্রোটেকশনটা কিন্তু দেওয়া আছে কিন্তু আপনার এই গ্রানাইটের ভিতরে দেওয়া আছে
380 ডিগ্রি। হুম হুম, এই গ্রানাইটে দেওয়া আছে। আচ্ছা, এই বার্নার গুলো কিসের ভাই?
ভাই। 100% ব্রাশ, 100% ব্রাশ, এটাকে বলা হয় আপনার পিরামিড বার্নার বলা হয়, যেটা যে আগুনগুলো আসবে একদম থাকে থাকে কিন্তু আগুনগুলো আসবে, প্রত্যেকটা আগুন আসবে, ফ্লেম তিনটা স্টেপে নীল আগুন আসবে, একদম ব্লু ফিল্ম আসবে।
100%। আচ্ছা, তিনটা স্টেপে। আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে দেখেন, এটা কিন্তু আপনার ব্ল্যাক এসএস, এটা কিন্তু এসএস, আপনার ব্ল্যাক কমিউনিকেশন করা, অটো সেফটি ড্রাইভারটা দেওয়া আছে, স্পার্কটা দেওয়া আছে, প্রত্যেকটা স্পার্কে কিন্তু আগুন ধরবে, একদম সম্পূর্ণ আগুনটা পাবেন, নীল আগুন পাবেন আপনি, এটা একদম নীল আগুন পেয়ে যাবেন আপনি এটা।
ব্ল্যাক এসএস। আচ্ছা, হুম হুম, নীল আগুন।
তো এটা হচ্ছে যে আরেকটা কথা বলে দিই আপনি এখানে, যেহেতু ফেভার আসলে সারাদিন কথা বলে শেষ হবে না, আগেই বলেছি, কিন্তু ফেভার এটা কিন্তু কোম্পানি থেকে দিচ্ছে, সরাসরি পাচ্ছেন, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন 10 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর 10 years replace guarantee boss, not for warranty.
10 বছর।
এটা তো আর মার্বেল না যে আপনি ফেটে যাবে ভেঙে যাবে।
রাইট।
গ্রানাইটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে যত পানি পড়বে গ্রানাইটের ভিতরে তত শক্ত হবে, তত মজবুত হবে, ততই পোক্ত হবে আপনি এখানে।
হুম হুম,
ধরুন আমরা বাড়ি করছি, ওয়াল করার পরে আমরা দেয়াল মানে আস্তর করি, আস্তর করার পরে পানি দিই, কেন দিই?
রাইট। হুম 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 হুম, শক্ত হওয়ার জন্য
ওয়াল শক্ত হওয়ার জন্য। তদ্রূপ দেখা যায় গ্রানাইটের ভিতরে যত পানি পড়বে সেটা ততই শক্ত হবে, পাথরের ভিতরে যত পানি পড়ে ততই পোক্ত হয়, ততই শক্ত হয়, আপনি শক্ত হয়।
শক্ত হয়। রাইট।
এটি হচ্ছে সেই গ্রানাইট প্রাকৃতিক পাথর। আপনি এখানে সারাদিন রান্না করবেন, বিন্দু মাত্র কিন্তু টপ গরম হবে না, টপ গরম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বার্নারের গ্যারান্টি দিচ্ছে আপনাকে 10 বছর, প্রত্যেকটা স্পার্কে আগুনটা ধরবে।
আচ্ছা আচ্ছা,
এই যে গ্রানাইটটা দিচ্ছে, গ্রানাইটের গ্যারান্টি হচ্ছে 10 বছর, 100% 10 বছর।
কি বলেন ভাই? 1 বছর 2 বছর দেয়, আপনি দিতেছেন 10 বছর।
এই 10 বছর আপনি ভাই যেগুলো মার্বেল আছে, সচরাচর যে মার্বেল গুলো হয়, মার্বেল গুলো দেওয়া হয় আপনি মনে করেন 2-1 বছর মার্বেল দেওয়া হয়, আর্টিফিশিয়াল যে মার্বেল গুলো বাজারে আছে এগুলো দেওয়া হয় আপনার 2-1 বছর কিন্তু আপনি গ্যারান্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আর গ্রানাইট হচ্ছে পাথর, এগুলো হচ্ছে সরাসরি গ্যারান্টি পাচ্ছেন কোম্পানি থেকে হচ্ছে 10 বছর, কারণ এটা ওয়েট ক্ষমতা হচ্ছে 300 থেকে 350 কেজি পর্যন্ত রান্না করতে পারবেন 100% ভাইয়া।
হুম, কি বলেন, অবাক করা জিনিস।
এগুলোর যেমন এই যে যেমন আপনার ফেভার, এটার ভিতরে যদি আমি যদি দাঁড়াই, এর ভিতরে যদি আমি যদি দাঁড়াই, একজন ছেলে কিন্তু দাঁড়ায় গেছে, এখন যদি আমিও যদি দাঁড়াই বস আপনি এখানে, তারপরে কিন্তু সারাদিন যদি ফালো যদি পারি বস, বুঝছেন, সারাদিন যদি ফালো পড়ি, বিন্দু মাত্র কিন্তু ভাঙবে না, ফাটবে না, কোনো কিছু হবে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে 100% গ্রানাইট।
কিচ্ছু হবে না।
এখন আপনার প্রশ্ন জাগতে পারে, আমি তো 300 কেজি রান্না করবো না, রান্না করবো 5 কেজি 10 কেজি রান্না করবো।
হুম হুম, 10 কেজি, হ্যাঁ।
বেসিক্যালি কিন্তু আমরা সবচেয়ে বড় ভুল করি সেই জায়গাটাই ভুল করি আপনি এখানে।
আচ্ছা,
যত এটা টেম্পারেচার যত হাই হবে, মানে টেম্পারেচার যত হাই হবে লং জিরো তত বেশি হবে, ওয়েট ক্ষমতা যত বেশি হবে লং টাইম তত বেশি ইউজ করতে পারবেন আপনি এখানে।
হুম, তত বেশি ইউজ করা যাবে।
ভারী কিছু পড়লেও কিন্তু ভাঙবে না, ফাটবে না, কোনো কিছু হবে না আপনি এখানে।
10 বছরের গ্রানাইটের গ্যারান্টি।
একদম অল পাস রিপ্লেস গ্যারান্টি, একদম অল পাস গ্যারান্টি পাবেন, 10 বছর পাবেন অল পাস গ্যারান্টি পাবেন।
আচ্ছা, কি কি মডেল আছে ভাই?
এখানে হচ্ছে যে পাচ্ছেন আপনি পিরামিড বার্নার পাচ্ছেন, এখান থেকে পাচ্ছেন একদম ফ্রাই বার্নারটা পাচ্ছেন আপনি এখানে, ফ্রাই বার্নার পাচ্ছেন আপনি।
প্রথমে পিরামিডটা। হ্যাঁ, আচ্ছা, ফেরারি
এই যে ঝিকটা, এই ঝিকটার ওজন আছে আপনার 2.5 থেকে 3 কেজি ঝিকটা হবে, ফিক্সড বার্নার করা আপনি এগুলো।
2.5 থেকে 3 কেজি। আচ্ছা
এই বার্নারের গ্যারান্টি হচ্ছে 10 বছর পাচ্ছেন আপনি এটা।
আচ্ছা
আর এখানে দেখা যাচ্ছে যে পাচ্ছেন একটা BMW burner পাচ্ছেন, 3 বার্নার BMW পাবেন।
আচ্ছা,
আর সবচেয়ে ক্রাশ যেটা আসছে আপনি এখানে, এই যে এটা, এটা তো ভাই একদম আনকমন ভাইয়া।
এইটা তো
প্রত্যেকটা যে এটা ঝিকটা দেখতে, ঝিকটার ওজন আছে 2.5 থেকে 3 কেজি আপনি এখানে।
বার্নারটা তো বড়।
আর বার্নারটা ধরেন না, বার্নারটার ওজন আছে ভাই আপনার 2.25 কেজি ভাইয়া।
আচ্ছা, কি বলেন,
ভাই আপনি বার্নারটা দেখছেন 2.25 কেজি ভাই, দুইটা কি একটা আপনি ধরে দেখেন না বস, এটা ওজন আছে কত কেজি আপনি এখানে?
দুইটা মিলে 2 কেজির মতো তো হবে মনে হয়,
2 কেজির মতো আপনার ওজন আছে, আপনি 2 কেজি, দুইটা মিলে 4 কেজি শুধু আপনার পিতলটাই ওজন আছে, এটা ফিক্সড করা আপনি এখানে।
একেবারে ফিক্সড।
প্রত্যেকটা খাঁজ থেকে কিন্তু আগুনটা বের হবে, আপনি প্রত্যেকটা খাঁজ থেকে আগুনটা বের হবে।
আচ্ছা, তাহলে আপনি বলছেন ভাই একেবারে 25% ডিসকাউন্ট দিবেন,
একদম 25% ডিসকাউন্ট পাবেন আপনি এখানে, 20 প্রত্যেকটা ক্ষেত্রেই পাবেন 25% ডিসকাউন্ট পাবেন আপনি এখানে, একদম রিজনেবল প্রাইস।
তাহলে কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাই একটু বলেন।
যেহেতু আপনি আসছেন ডিলার পয়েন্টে আর সরাসরি কোম্পানির শোরুম, এটা কিন্তু ডিলার না, সরাসরি ডিলার পয়েন্ট, মানে কোম্পানির সরাসরি কিন্তু শোরুম।
আচ্ছা,
যেমন এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের ফেভারটা, অরিজিনাল যে ফেভারটা, অফিসিয়াল গ্যারান্টি, অফিসিয়াল কাগজ, অফিসিয়াল সবকিছু দিয়ে দিচ্ছে কোম্পানি থেকে।
হুম
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 25,500 টাকা বস।
হুম
রেগুলার প্রাইস হচ্ছে 25,500 টাকা, কোম্পানির পক্ষ থেকে দিচ্ছে আপনাকে 25% ডিসকাউন্ট দিচ্ছে, মাইনাস 25% ডিসকাউন্ট, ওনলি পড়তেছে আপনার 19,100 টাকা পড়তেছে আপনি এখানে।
হুম 100 বাদ দিয়ে দেন না,
19,000 টাকা, যারা রাউন্ড ফিগার রাখলাম 19,000 টাকা।
ডেলিভারি চার্জও ফ্রি করে দিয়েন, দিয়ে দিয়েন এক সপ্তাহের জন্য দিয়ে, এক সপ্তাহের জন্য দিয়ে।
আর এইটা আবার কোনটা ভাই? এটা কোনো কথা বললেন ভাই? ভাই ফেভারিট প্রোডাক্ট আসলে দেওয়া যায় না ভাই। আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জটা ফ্রি দিলাম, জাস্ট আপনাদের ভিউয়ার্সদের খুশি রাখার জন্য, আপনাদের খুশি রাখার জন্য এটাও ফ্রি দিয়ে দিলাম।
দেখেন আপনাদের জন্য 25% ডিসকাউন্ট করে দিলাম, আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি করাই দিলাম।
এই যেটা আছে আপনার ফ্রাই বার্নার, এটার প্রাইস হচ্ছে 23,500 টাকা, 23,500 মাইনাস হচ্ছে 25%, মাত্র 17,600 টাকা।
আচ্ছা, 17,500 এটা।
17,500 আপনি পেয়ে যাচ্ছেন আপনি এখানে 17,500।
আচ্ছা,
আর এই যে একটা দেখতেছেন, এটা হচ্ছে যে BMW burner, যেটা হচ্ছে একদম ক্রাশ আপনার এটা।
BMW। হুম হুম
এই থ্রি বার্নার যেটা প্রাইস হচ্ছে 22,500 টাকা, 22,500 মাইনাস হচ্ছে, এটার দাম কিন্তু কমে গেছে, এটা 27,500 ছিল, এখন কিন্তু দাম কমে গেছে 22,500 মাইনাস হচ্ছে 25% ডিসকাউন্ট, ওনলি পড়তে 16,875 টাকা, মানে 16,800 টাকা হলে পেয়ে যাবেন আপনি এখানে।
হুম আচ্ছা আচ্ছা, ওইখান থেকেও 25%। 16,500, এটাও 16,500 করে দেন।
আবার 500 ভাই, দেখ 16,500 এটা দিয়ে দিলাম 16,500। আর এই একটা আছে তিন বার্নার বস, এটা তো ক্রাশ একদম বস, মানে ইন্টার বাংলাদেশ কেউ দিতে পারবে না আপনার এটা, মানে একদম মানে নিখুঁত করে নিয়ে আসছে, যে বার্নারটা বড় বার্নার করে নিয়ে আসছে, যারা বেশি খাবার রান্না করে, দেখা যাচ্ছে ভারী ভারী খাবার রান্না করে মেহমান টেহমান, তারা এই বার্নারটা নিতে পারেন।
আচ্ছা, হুম হুম হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস ছিল আমাদের 24,500 টাকা, মাইনাস হচ্ছে 25% ডিসকাউন্ট, মাত্র 18,300 টাকা। এটা 18,000 টাকা করে দিলাম আপনি এখানে।
3 বার্নার কিন্তু এটা,
তিন বার্নারটাই 18,000 টাকা করে দিলাম আপনি এখানে। আর ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
আর দুই বার্নার যেটা আছে, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 21,500 টাকা, মাইনাস হচ্ছে 25% ডিসকাউন্ট, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 16,000
মাত্র 16,000 টাকা হলে আপনি নিতে পারবেন। আবার এর ভিতরে অনেকে চিন্তা করে যে আমরা জাস্ট ফোল্ডিং চুলা আছে কিনা, ফোল্ডিং এরকম তিন বার্নার পাবেন, দুই বার্নার পাবেন, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হবে আপনি এখানে।
হোল্ডিং। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন বার্নারের যে প্রাইসটা আছে, এটা স্মার্ট কোম্পানি আপনার হচ্ছে ফেভার হচ্ছে সাব ব্র্যান্ড, এটা রেগুলার প্রাইস ছিল 21,500 টাকা, মাইনাস হচ্ছে 25% ডিসকাউন্ট, মাত্র পড়তে 16,000 টাকা পড়তেছে আপনি এখানে।
হুম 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 16,000 টাকা।
থ্রি বার্নারটা পড়তে 16,000 টাকা পড়তেছে আপনি এখানে। আর টু বার্নার যেটা আছে, এটা পড়বে 15,500 টাকা পড়তেছে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা,
টু বার্নারটা 15,500, 15,500 এদিক সেদিক।
15,500 টাকা এদিক সেদিক।
এই যে ফ্রাই বার্নার যেটা দেখতেছেন, এটা প্রাইস ছিল 20,500 টাকা, 20,500 মাইনাস 25% ডিসকাউন্ট, মাত্র পড়তেছে 15,300 টাকা, মানে 15,000 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি নিতে দুই বার্নারটা নিতে পারতেছেন আপনি এটা।
আচ্ছা, 2 বার্নার এটা। আচ্ছা,
আর এইটা হচ্ছে থ্রি বার্নার, যেটা হচ্ছে পিরামিড বার্নার, এটা প্রাইস হচ্ছে আমাদের 22,500 টাকা, 22,500 মাইনাস 25% ডিসকাউন্ট আসতেছে মাত্র 16,800 টাকা, মানে 16,500 টাকাই করে দিলাম আপনি এখানে।
16,500 টাকায় ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি এক সপ্তাহের জন্য।
আর ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি, এক সপ্তাহের জন্য অফার। যারা নেবেন খুব দ্রুত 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 অর্ডার করবেন, যদি স্ক্রিনে যে নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
হুম আচ্ছা,
আর এখানে কিন্তু দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে, উপর হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার।
হুম
আপনি এখানে বিশেষ করে দেখা যাচ্ছে যে আপনার উপর নাম্বারে 2040 টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টটা আমরা পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে, বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা,
আর যারা আসতে ইচ্ছুক, ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্নই 16তলা building, New Market City Complex, Biswas ground floor, তার নিচতলায় 11-12 নাম্বার দোকান। সবচেয়ে বেটার এবং বেস্ট হবে। আমাদের নিচের নাম্বার হচ্ছে গ্রামীণ নাম্বার, এটাতে বিশেষ করে আপনার নেটটা বেশি পাওয়া যায়।
হুম
হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, বা কাঁচা বাজার সামনে এসে যদি নক দেন, আমাদের কোম্পানির প্রতিনিধি আছে, সে আপনাকে রিসিভ করে কিন্তু আমাদের দোকানে নিয়ে আসবে আপনি এখানে।
হুম ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ 7 দিনের মধ্যে নিলেই কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন।
রাইট।